আর কিছু না চাই রে মুর্শিদ মরণ কালে দেখা দিও, আর কিছু না চাই রে মুর্শিদ মরণ কালে দেখা দিও। আমি যদি না ফিরিয়া আমার নামে হাত উঠাইও, আর কিছু না চাই রে মুর্শিদ মরণ কালে দেখা দিও। বড় আশায় সব সারিয়া পাগল হইলাম তোমার লাইগা রে। অন্ধকার কবরে আমার, অন্ধকার কবরে আমার নূরের বাতি জ্বালাইও, আর কিছু না চাই রে মুর্শিদ মরণ কালে দেখা দিও। আমি যদি না ফিরিয়া আমার নামে হাত উঠাইও। হাসরের নি দারুণ দিনে দয়া করে লইও চিনে রে। কাঙ্গাল বলিয়া মোরে, কাঙ্গাল বলিয়া মোরে দয়াল নবীরে চিনাইও, আর কিছু না চাই রে মুর্শিদ মরণ কালে দেখা দিও, আর কিছু না চাই রে মুর্শিদ মরণ কালে দেখা দিও। গুনাহগার আমি তা জেনে কেন কাছে আনলে টেনে গো, গুনাহগার আমি তা জেনে কেন কাছে আনলে টেনে গো। যাইবার কালে কানে কানে, যাইবার কালে কানে কানে মাসুকের ওই নাম শুনাইও, আর কিছু না চাই রে মুর্শিদ মরণ কালে দেখা দিও। দিল মদিনার রওজা ধারে জ্বালাও আগুন কিরূপ ধরে, দিল মদিনার রওজা ধারে জ্বালাও আগুন কিরূপ ধরে, সেই আগুনে কয়লা করে, সেই আগুনে কয়লা করে আঝারে রে পোড়াইও, আর কিছু না চাই রে মুর্শিদ মরণ কালে দেখা দিও। আমি যদি না ফিরিয়া আমার নামে হাত উঠাইও।